একদিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডেকে বললেন, হে ফাতেমা, এই মদিনায় এমন একজন কাঠুরিয়ার স্ত্রী থাকে, সে এমন একটি আমল করে যে আমলের কারণে সে তোমার আগে জান্নাতে প্রবেশ করবে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথা শুনে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আব্বাজান, এটা কিভাবে সম্ভব? আমি তো জান্নাতের সকল মহিলাদের সর্দারিনী, জান্নাতে পূর্বে প্রবেশ করার আকাঙ্ক্ষা সকলেরই রয়েছে। দয়া করে আপনি আমাকে সেই কাঠুরিয়ার স্ত্রীর ঠিকানা বলুন, আমি যাতে দেখে আসতে পারি সে কি এমন আমল করে যে আমলের কারণে সে আমার পূর্বে জান্নাতে যাবে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তাকে বললেন, ফাতেমা, আজকে তুমি বাড়িতে ফিরে যাও, কিছুদিন পর আমি তোমাকে ডেকে নিব এবং আমি তোমাকে সেই কাঠুরিয়ার স্ত্রীর ঠিকানা বলে দিব। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথা শুনে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাড়িতে ফিরে আসলেন। এভাবে বেশ কিছুদিন অতিবাহিত হয়ে গেল। এর মধ্যে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা অসুস্থ হয়ে পড়লেন। একে তো তিনি অসুস্থ, অন্যদিকে একাধারে 3 দিন তার বাড়িতে কোনো খাবার ছিল না। খাবার না খেয়ে এবং অসুস্থতার কারণে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা খুবই দুর্বল হয়ে পড়লেন। শেরে খোদা হযরত আলীর কাছে তখন কোনো অর্থই ছিল না যেটা দিয়ে হযরত আলী কোনো খাবার কিনে আনবে। 3 দিন অতিবাহিত হয়ে গেল। পরে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের হাতে একটি কাপড় দিয়ে বললেন, হে আমার প্রিয় স্বামী, মনে আছে কি আব্বাজান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের বিয়ের সময় এই কাপড়টি আমাকে হাদিয়া স্বরূপ দিয়েছিলেন। এটি অত্যন্ত বরকতময় একটি কাপড়। আমার মন চাচ্ছে না যে এই কাপড়টি বিক্রি করে দেই, কিন্তু তারপরেও যেহেতু আমার ঘরে 3 দিন যাবৎ কোনো খাবার নেই, তাই আপনাকে দিচ্ছি। তাই আপনি এই কাপড়টি বিক্রি করে এর মূল্য দিয়ে আপনি কিছু খাবার কিনে আনুন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছ থেকে সেই কাপড়টি নিয়ে বিক্রি করার উদ্দেশ্যে বাজারের দিকে রওনা হলো। তিনি বাজারে পৌঁছালেন এবং সেটি বিক্রি করার জন্য অনেক ক্রেতাকে দেখালেন, কিন্তু কাপড়টি অত্যন্ত পুরনো হওয়ার কারণে সেটি দেখার জন্য কেউ আগ্রহ দেখাচ্ছিল না। এই কারণে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা অত্যন্ত নিরাশ হয়ে পড়লেন। তখন তিনি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে ফরিয়াদ করলেন, হে রাব্বুল আলামিন, এই কাপড়টি অত্যন্ত পুরাতন, তাই এই কাপড়টি কেনার জন্য কোনো ক্রেতা আগ্রহ দেখাচ্ছে না। আজ 3 দিন যাবৎ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজের টুকরা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং হাসান হোসাইন না খেয়ে আছে। রাব্বুল আলামিন, আজকে যদি আমি এই কাপড়টি বাজারে বিক্রি করে এর মূল্য দিয়ে বাড়িতে খাবার নিয়ে না যেতে পারি, তাহলে আজকেও তাদেরকে না খেয়ে থাকতে হবে। আপনি এই কাপড়টি কেনার জন্য একজন ক্রেতার ব্যবস্থা করে দিন। শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের এই কথা শুনে একজন ক্রেতা আগমন করলো এবং সে তাকে প্রশ্ন করলো, তুমি কি এই কাপড়টা বিক্রি করতে চাও? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বললেন, জনাব, আমি তো এই কাপড়টি বিক্রি করার জন্যই বাজারে নিয়ে এসেছি। তখন সে বলল, কি পরিমাণ অর্থ দিলে তুমি এই কাপড়টি বিক্রি করবে? শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জানতেন এই কাপড়টি অত্যন্ত পুরাতন, এর মূল্য সর্বোচ্চ 1 দেরহাম কিংবা 2 দেরহাম হতে পারে। তাই তিনি এত বেশি দাম না চেয়ে বললেন, জনাব, আপনার যা মর্জি তাই আপনি দান করুন, আমি নিজ থেকেই এই কাপড়টির দাম চাচ্ছি না। তখন সে ক্রেতা বলল, আমি 6 দেরহাম দিয়ে কাপড়টি ক্রয় করতে চাই, তুমি কি বিক্রি করতে রাজি আছো? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খুশির সাথে রাজি হয়ে গেলেন এবং বললেন, জনাব, আপনি আমাকে 6 দেরহাম দিয়ে এই কাপড়টি ক্রয় করতে পারেন। তারপর ক্রেতা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে 6 দেরহাম দিল এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে সেই কাপড়টি হস্তান্তর করলেন। ওইদিকে আল্লাহ রাব্বুল আলামিনের একদল ফেরেশতা অন্য একদল ফেরেশতাদেরকে বলতে লাগলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা অত্যন্ত দানশীল, তারা সুখে দুঃখে সর্ব অবস্থায় দান করে। ফেরেশতাদের এই কথা শুনে অপর একদল ফেরেশতা বলল, আল্লাহর সাহাবীরা দান করে, কিন্তু তারা সুখে দুঃখে সব সময় দান করে না। তাদের হাতে যদি কোনো কিছু থাকে তাহলেই তারা দান করে, এবং তাদের হাতে যে জিনিসটা তাদের নিজেদের প্রয়োজন মতো থাকে তখন তারা সেই জিনিসটি দান করে না। ফেরেশতাদের এই ঝগড়ার সমাধান করতে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে বললেন, হে আমার ফেরেশতারা, তোমরা পরস্পরের মধ্যে ঝগড়া না করে এই বিষয়টি ফয়সালা করার জন্য শেরে খোদা হযরত আলীর কাছে চলে যাও। সে 6 দেরহাম দিয়ে এই কাপড়টি বিক্রি করেছে, আর এই 6 দেরহাম তার অত্যন্ত প্রয়োজন। তোমরা সেই আলীর কাছে সেই 6 দেরহাম চেয়ে দেখো সে তোমাদেরকে দেয় কিনা, আর এর মধ্যেই তোমাদের ঝগড়ার সমাধান হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিনের এই নির্দেশ পাওয়ার পরে একজন ফেরেশতা ফকির বেশে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আগমন করলেন। শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই 6 দেরহাম দিয়ে খাবার কিনতে যাচ্ছিলেন। ইতিমধ্যে ফকির বেশে সেই ফেরেশতা বললেন, হে আল্লাহর বান্দা, আমি কয়েকদিন যাবত না খেয়ে আছি। দীর্ঘদিন না খেয়ে থাকার কারণে আমার শরীর অনেক দুর্বল হয়ে পড়েছে। আমি আল্লাহর ওয়াস্তে তোমার কাছে কিছু ফরিয়াদ করছি, যদি তোমার কাছে কোনো অর্থ থাকে দয়া করে সেই অর্থগুলো আমাকে দান করো। এগুলো দিয়ে আমি যাতে খাবার কিনতে পারি এবং আমার ক্ষুধার জ্বালা নিবারণ করতে পারি। ফকিরের এই প্রার্থনা শুনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবলেন, হে আল্লাহ, আজ 3 দিন যাবৎ আমার স্ত্রী ও সন্তানেরা না খেয়ে আছে। 3 দিন পর আমার স্ত্রী ফাতেমা আমাকে একটি কাপড় বিক্রি করতে দিয়েছিলেন। বলা ছিল সে কাপড় বিক্রি করে তার অর্থ দিয়ে আমি যেন খাবার কিনে নিয়ে যেতে পারি। কিন্তু এখন তোমার এক অসহায় বান্দা আমার কাছে ভিক্ষা প্রার্থনা করছে। এখন আমি কি করব? হে খোদা, আমি কি আমার স্ত্রী ও সন্তানদের জন্য খাবার নিয়ে যাব, নাকি এই ভিক্ষুককে দান করে দিব? সর্বশেষে তিনি সিদ্ধান্ত নিলেন যে এই অর্থগুলি ভিক্ষুককে দান করে দিবে। অতঃপর তিনি মনে মনে ভাবতে লাগলেন, আল্লাহ আমার উত্তম অভিভাবক, এই ভিক্ষুককে আমি 6 দেরহাম দান করে দেই, অতঃপর আল্লাহ রাব্বুল আলামিন আমার জন্য উত্তম ব্যবস্থা করে দিবেন। তখন তিনি সেই 6 দেরহাম ওই ভিক্ষুককে দান করে দিলেন। এরপর অত্যন্ত চিন্তিত এবং পেরেশান মনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনের দিকে অগ্রসর হলেন। ইতিমধ্যেই দেখা গেল এক ব্যক্তি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের কাছে লাল ঘোড়া নিয়ে আসলো এবং তাকে বলল, হে শের খোদা আলী, এই লাল ঘোড়া কি আপনি কিনতে চাচ্ছেন? তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভাই, আমি কিভাবে আপনার কাছ থেকে এই লাল ঘোড়াটি কিনব? আমার হাতে তো কোনো অর্থ নেই। তখন সেই ব্যক্তি বলল, হে শের খোদা আলী, আমি বাকিতে আপনার কাছে বিক্রি করব, আপনি এই ঘোড়াটি নিয়ে ব্যবসা করুন, এরপর ব্যবসা থেকে লাভ হলে আমার মূল্য আমাকে চুকিয়ে দিবেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন ভাবলেন, যেহেতু বাকি আমাকে সেই ঘোড়াটি বিক্রি করতে চাচ্ছেন, তাহলে তা নিতে আমার সমস্যা কোথায়? অতঃপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আপনি কত দেরহামের বিনিময়ে এই ঘোড়াটি বিক্রি করবেন? সেই ব্যক্তি বলল, আমি 100 দেরহামের বিনিময়ে এই ঘোড়াটি বিক্রি করব। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই ঘোড়াটি 100 দেরহামের বিনিময়ে তার কাছ থেকে কিনে নিলেন। এরপর ঘোড়াটি বিক্রি করার জন্য হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজারে নিয়ে গেলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই ঘোড়াটি বিক্রি করার জন্য বাজারে নিয়ে গেলেন, তখন এক ব্যক্তি এসে জিজ্ঞাসা করলেন, হে শের খোদা আলী, আপনি কি ঘোড়াটি বিক্রি করতে চাচ্ছেন? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভাই, আমি তো এই ঘোড়াটি বিক্রি করার জন্যই বাজারে নিয়ে এসেছি। সেই ব্যক্তিটি বললেন, আপনি কত দেরহামের বিনিময়ে এই ঘোড়াটি বিক্রি করতে চান? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিক্রেতাকে তখন দাম না বলে সে বিক্রেতাকে বললেন, আপনি কত দেরহামের বিনিময়ে এই ঘোড়াটি কিনতে পারবেন? সেই ব্যক্তিটি বলল, আমি 160 দেরহামের বিনিময়ে আপনার কাছ থেকে কিনতে চাই। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন চিন্তা করলেন, আমি তো এই ঘোড়াটি 100 দেরহামের বিনিময়ে কিনেছি, আর তিনি আমাকে এই ঘোড়াটি মূল্য দিতে চাইছেন 160 দেরহাম, অতএব এতে আমার 60 দেরহাম লাভ হবে। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভাই, আমি আপনার কাছে 160 দেরহামের মধ্যেই এই ঘোড়াটি বিক্রি করে দিলাম। সেই ব্যক্তিটি 160 দেরহামের বিনিময় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছ থেকে সেই ঘোড়াটি কিনে নিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যে ব্যক্তির কাছ থেকে এই ঘোড়াটি কিনেছিলেন, তাকে 100 দেরহাম দেওয়ার পরেও আরও 60 দেরহাম তার লাভ হয়েছিল। তিনি 6 দেরহাম আল্লাহর রাস্তায় দান করেছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন তার বিনিময়ে তাকে 10 গুণ বৃদ্ধি করে 60 দেরহাম ফেরত দিলেন। অতঃপর সেই 60 দেরহামের বিনিময়ে বিপুল পরিমাণ খাবার কিনে তার বাড়ির দিকে রওনা হলেন। যখন তিনি বিপুল পরিমাণ খাদ্য কিনে বাড়িতে ফিরে আসলেন, তখন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে বললেন, হে আলী, আমি তোমাকে যে কাপড়টি বিক্রি করতে বলেছিলাম সে কাপড়ের মূল্য দিয়ে তো এত পরিমাণ খাবার কিনে যায় না, এটা তো অসম্ভব। তাহলে তুমি এত খাবার কোথায় পেলে? তুমি আগে আমাকে বলো, পরে তুমি আমার বাড়িতে প্রবেশ করতে পারবে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বললেন, হে ফাতেমা, আগে আমি বাড়িতে প্রবেশ করি, তারপর না হয় তোমাকে পুরো ঘটনা খুলে বলবো। কিন্তু হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আগে আপনি বলুন প্রকৃত ঘটনা, তাহলেই আপনি বাড়িতে প্রবেশ করতে পারবেন। শেরে খোদা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ফাতেমা, তুমি তো ভালো করেই জানো যে তোমার স্বামী হযরত আলী কোনোদিন কোনোভাবে অবৈধ অর্থ উপার্জন করে নাই। আমি এই অর্থগুলো উপার্জন করেছি তা সম্পূর্ণ বৈধভাবে, অতএব এ ব্যাপারে তোমার কোনো সন্দেহ করার কোনো কারণ নেই। কিন্তু হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই কথাগুলো তেমনিভাবে বুঝতে চাইছিলেন না। হযরত আলী ও হযরত ফাতেমার মাঝে এই ঘটনা ঘটার কিছুদিন পরে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডেকে বললেন, হে ফাতেমা, কিছুদিন আগে আমি তোমাকে বলেছিলাম যে কাঠুরিয়ার স্ত্রীর ঠিকানা তোমাকে বলে দিব। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন বললেন, আব্বাজান, আমার সে কথা মনে আছে, দয়া করে আপনি সেই কাঠুরিয়ার স্ত্রীর ঠিকানাটা বলে দিন, যাতে আমি দেখে আসতে পারি সেই কাঠুরিয়ার স্ত্রী কি এমন আমল করে যে যার কারণে সে আমার আগে জান্নাতে প্রবেশ করবে। তখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, হে ফাতেমা, কোনো এক নির্জন জঙ্গলের মাঝে সেই কাঠুরিয়া ও তার স্ত্রী বসবাস করে, তুমি যাও, তুমি তার সঙ্গে সাক্ষাৎ করে আসো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথা শুনে সেই কাঠুরিয়ার ঠিকানা পেয়ে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার সাক্ষাৎ করার জন্য রওনা হলেন। যখন তিনি কাঠুরিয়ার স্ত্রীর বাড়ির সামনে এসে পৌঁছালেন, তখন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সালাম দিয়ে বললেন, বাড়িতে কি কেউ আছেন? আমি নবীর মেয়ে হযরত ফাতেমা বলছি, আমি কি বাড়ির ভিতরে প্রবেশ করতে পারি? তখন ভিতর থেকে আওয়াজ আসলো, আমি বড় সৌভাগ্যবান যে আমার বাড়িতে নবীর কন্যা হযরত ফাতেমা আগমন করেছে। হে আল্লাহর নবীর মেয়ে ফাতেমা, আপনি বলুন কেন আপনি আমার বাড়িতে আগমন করেছেন? তখন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমি আপনার সাথে দেখা করতে চাই, দয়া করে আমাকে ভিতরে আসতে দিন। তখন কাঠুরের স্ত্রী বলল, হে আল্লাহর নবীর মেয়ে, জান্নাতের সর্দারিনী, আপনার সাথে দেখা করার ইচ্ছা ও আগ্রহ আমার মনেও রয়েছে, কিন্তু তারপরেও আমি আপনাকে ঘরে আসার অনুমতি দিতে পারি না, কেননা এটি আমার স্বামীর ঘর, আর আমি আমার স্বামীকে না বলে কোনো মানুষকে ঘরে ঢোকার অনুমতি প্রবেশ করতে দিইনি। দয়া করে আপনি আগামীকালকে আসবেন, আমি আমার স্বামীর কাছ থেকে অনুমতি নিয়ে রাখব। যদি আমার স্বামী অনুমতি দেয় তবে কেবল আপনাকে ঘরে প্রবেশ করার অনুমতি দিতে পারি। তখন কাঠুরের স্ত্রীর কাছ থেকে এই কথা শোনার পরে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাড়িতে ফিরে আসলেন। দ্বিতীয় দিন যখন তিনি কাঠুরিয়ার স্ত্রীর সঙ্গে দেখা করতে বাড়ি থেকে বের হবেন, তখন হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে বললেন, আম্মাজান, আপনি কালকে কোথায় গিয়েছিলেন? আপনাকে আমি খুঁজে পাচ্ছিলাম না। আম্মাজান, আপনি যেখানেই যাচ্ছেন না কেন দয়া করে আমাকে আপনার সাথে নিয়ে যান। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন তার বড় পুত্র হযরত হাসানকে তার সাথে নিয়ে গেলেন। এরপর তিনি কাঠুরিয়ার স্ত্রীর ঘরের সামনে এসে বললেন, বাড়িতে কি কেউ আছেন? আমি নবীর মেয়ে হযরত ফাতেমা বলছি।
এবং আমার সাথে আমার বড় পুত্র হাসান রয়েছে, আমি কি বাড়িতে আসতে পারি? ভিতর থেকে আবার আওয়াজ আসলো, হে নবীর মেয়ে ফাতেমা, আপনার সাথে দেখা করার আগ্রহ ও আকাঙ্ক্ষা আমার রয়েছে। গতকালকে আমার স্বামীর কাছ থেকে আপনার ব্যাপারে অনুমতি নিয়েছিলাম, কিন্তু আপনার সাথে আপনার বড় পুত্র হাসানকে নিয়ে এসেছেন, তার ব্যাপারে তো আমার স্বামীর কাছ থেকে অনুমতি গ্রহণ করিনি। এই কারণে আমি আপনাকে ঘরে প্রবেশ করার অনুমতি দিতে পারছি, কিন্তু আপনার বড় পুত্র হাসানকে ঘরে প্রবেশ করার অনুমতি দিতে পারছি না। দয়া করে আপনি আগামীকালকে আসবেন। আপনার পুত্র হাসানের ব্যাপারে আমার স্বামীর কাছ থেকে অনুমতি নিয়ে রাখব। কাঠুরিয়ার স্ত্রীর এই কথা শুনে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আবারও বাড়িতে ফিরে গেলেন। পরদিন আবার যখন কাঠুরিয়ার স্ত্রীর সাথে দেখা করতে যাবেন, তখন তার ছোট ছেলে হুসাইন এসে বলল, আম্মাজান, আপনি 2 দিন ধরে কোথায় যাচ্ছেন? আমি আপনাকে খুঁজে পাচ্ছি না। আজ আপনি আমাকেও আপনার সঙ্গে নিয়ে যান। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন তার ছোট ছেলে হুসাইনকেও সঙ্গে নিয়ে সেই কাঠুরিয়ার স্ত্রীর বাড়ির দিকে রওনা হলেন। তখন তিনি কাঠুরিয়ার স্ত্রীর বাড়ির সামনে এসে সালাম দিয়ে বললেন, বাড়িতে কি কেউ আছেন? আমি নবীর মেয়ে ফাতেমা বলছি এবং আমার সঙ্গে আমার দুই পুত্র হাসান ও হুসাইন রয়েছে। বাড়ির ভিতর থেকে কাঠুরিয়ার স্ত্রী আওয়াজ দিয়ে বলল, হে নবীর মেয়ে ফাতেমা, আপনার সাথে দেখা করার আগ্রহ আমার রয়েছে। গতকালকে আপনার ব্যাপারে এবং আপনার বড় ছেলে হাসানের ব্যাপারে আমার স্বামীর কাছ থেকে অনুমতি গ্রহণ করেছিলাম, কিন্তু আপনার ছোট ছেলে হুসাইনের ব্যাপারে আমার স্বামীর কাছ থেকে অনুমতি নেইনি। তার কারণে আজকেও আপনি ফিরে যান। আমি কালকে আপনাদের তিনজনের ব্যাপারে আমি আমার স্বামীর কাছ থেকে অনুমতি নিয়ে রাখব। কাঠুরিয়ার স্ত্রীর এই কথা শোনার পর হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আবারও বাড়িতে ফিরে গেলেন। পরের দিন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আবারও সেই কাঠুরিয়ার স্ত্রীর বাড়িতে তার দুই পুত্রকে সাথে নিয়ে সেই কাঠুরিয়ার স্ত্রীর বাড়িতে আসলেন। তখন তাকে সেই কাঠুরিয়ার স্ত্রী ঘরে প্রবেশ করার অনুমতি দিল। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরে প্রবেশ করে দেখতে পেলেন কাঠুরিয়ার স্ত্রী বসে আছে এবং তার সাথে রাখা আছে একটি লাঠি এবং দড়ি এবং একটি জগে পানি ভরা। এগুলো দেখে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে জিজ্ঞাসা করলেন, আপনি এগুলো নিয়ে কেন বসে আছেন? তখন কাঠুরিয়ার স্ত্রী বলল, সারাদিন পরিশ্রম করার পরে যখন আমার স্বামী বাড়িতে ফিরবে তখন হয়তো তার অজু করার প্রয়োজন হবে অথবা তার পানি পান করার প্রয়োজন হবে। আমি চাই না আমার ক্লান্ত স্বামীর সামান্যতম পানির জন্য সে কষ্ট পায়, যাতে প্রয়োজন হবার সাথে সাথে আমি তার কাছে পানি পৌঁছে দিতে পারি। এই কারণেই আমি পানি নিয়ে বসে আছি। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আবার জিজ্ঞাসা করলেন, এ বোন, তাহলে এই লাঠি নিয়ে বসে আছেন কেন? তাছাড়া এই দড়ি কি প্রয়োজন? কাঠুরিয়ার স্ত্রী তখন বলল, আমার স্বামী যদি কোনো কারণে আমার ওপর অসন্তুষ্ট হয় এবং আমাকে শাস্তি দেওয়ার ইচ্ছা করে, তখন তার প্রয়োজন হবে একটি লাঠির এবং আমাকে বেঁধে যাতে শাস্তি দিতে পারে তার জন্য প্রয়োজন হবে একটি দড়ি। আমি চাই না এই জিনিসগুলো আমার স্বামীর কোনো রকম কষ্ট হোক, এজন্য আমার সামনে এই জিনিসগুলো নিয়ে বসে আছি। যখন আমার স্বামী আমাকে কোনো রকম শাস্তি দিতে চাইবে, তখনই তার সামনে লাঠি এবং দড়ি আছে, যাতে তিনি আমাকে দড়ি দিয়ে বেঁধে লাঠি দিয়ে শাস্তি দিতে পারেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাঠুরিয়ার স্ত্রীর এই স্বামী ভক্ত দেখে বিস্ময় হতবাক হয়ে গেল। অতঃপর তিনি আর কিছু না বলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে ফিরে আসলেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমাকে বললেন, ফাতেমা, তুমি কি সেই কাঠুরিয়ার স্ত্রীর সাথে দেখা করে এসেছো? তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আব্বাজান, হ্যাঁ, আমি তার সাথে দেখা করে এসেছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, তুমি কি দেখেছ? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন বললেন, সেই মেয়েটি অত্যন্ত স্বামী ভক্তি, স্বামীকে অনেক ভালোবাসে, তাকে কোনো কষ্ট পেতে দেয় না। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, ফাতেমা, তার কাছ থেকে তোমার শেখার অনেক কিছু রয়েছে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন বললেন, আব্বাজান, আমি তার কাছ থেকে কি শিক্ষা গ্রহণ করতে পারি এবং সে কিভাবে আমার পূর্বে জান্নাতে যাবে, এই ব্যাপারে আমাকে বুঝিয়ে বলুন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, হে ফাতেমা, শোনো, তুমি কিছুদিন আগে তোমার স্বামীকে একটি পুরাতন কাপড় দিয়ে বাজার পাঠিয়েছিলে। হযরত আলী সেই কাপড় বিক্রি করে তার অর্থ দিয়ে তোমাদের জন্য অনেক খাবার এনেছিল, কিন্তু তুমি সন্দেহ করেছিলে যে হযরত আলী এগুলো বৈধ পথে উপার্জন করছে কিনা। এজন্য তুমি তোমার স্বামীকে ঘরে প্রবেশ করতে দাওনি এবং বিভিন্ন প্রশ্ন করে তাকে কষ্ট দিয়েছ। অথচ তুমি জানতে তোমার স্বামী হযরত আলী কোনোদিন কোনো অবৈধ পথে উপার্জন করেনি। ফাতেমা, যখন তুমি তোমার কাপড়টি বিক্রি করার জন্য দিয়েছিলে, তখন হযরত আলী কোনো ক্রেতা খুঁজে পাচ্ছিল না। তখন আল্লাহ রব্বুল আলামিন তার ফেরেশতা মিকাইলকে সেই কাপড়টি কেনার জন্য পাঠিয়েছিল। আল্লাহর ফেরেশতা মিকাইল সেই কাপড়টি আলীর কাছ থেকে 6 দেরহামের বিনিময়ে কিনেছিল। এরপর আরেকজন ফেরেশতা হযরত আলীর কাছ থেকে সেই 6 দেরহাম ভিক্ষা প্রার্থনা করল। তখন আলী সেই 6 দেরহাম আল্লাহর রাস্তায় দিয়ে দিলেন। অতঃপর সে চিন্তিত অবস্থায় বাড়িতে ফিরে আসছিল। এমন সময় ফেরেশতা হযরত জিব্রাইল আলাইহিসসালাম একটি লাল ঘোড়া হযরত আলীর কাছে 100 দেরহামে বিক্রি করে দিল। হযরত আলী সেই ঘোড়াটি নিয়ে বাজারে যায় এবং ইসরাফিল ফেরেশতার মাধ্যমে হযরত আলীর কাছ থেকে সেই ঘোড়াটি 160 দেরহামে কিনে নেয়। আল্লাহ রব্বুল আলামিন 6 দেরহামের বিনিময় 10 গুণ বৃদ্ধি করে 60 দেরহাম দিয়ে দেয় এবং সেই অর্থগুলি দিয়ে হযরত আলী তোমার জন্য বিপুল পরিমাণ খাবার কিনে বাড়িতে নিয়ে যায়।
হে ফাতেমা, তুমি শুনে রাখো, যে কাপড়টি হযরত আলী বিক্রি করেছিল, আল্লাহ রব্বুল আলামিন সেই কাপড়টি জান্নাতে সংরক্ষণ করে রেখেছেন এবং যেই ঘোড়াটি দিয়ে হযরত আলী ব্যবসা করেছিল, আল্লাহ রব্বুল আলামিন জান্নাতে সংরক্ষণ করে রেখেছেন। কাল কিয়ামতের দিন তুমি যখন জান্নাতে যাবে, তখন তুমি সেই ঘোড়ার উপরে থাকবে এবং সেই কাপড়টি হবে ঘোড়ার লাগাম, আর সেই লাগামটি ধরে রাখবে ওই কাঠুরিয়ার স্ত্রী। লাগামটি ধরে রাখার কারণেই সে তোমার আগে জান্নাতে প্রবেশ করবে এবং তুমি তারপরে জান্নাতে প্রবেশ করবে। কাঠুরিয়ার স্ত্রী অতুলনীয় স্বামী ভক্ত হলো তার এই মর্যাদার প্রাপ্তির একমাত্রই কারণ।